নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের কথা এবং মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে সিংহ রাশির জীবন ও ভাগ্যে কি পরিবর্তন আসবে সেই ব্যাপারে আজকে আলোচনা করব। তো সিংহ রাশির নবমপতি মানে ভাগ্যপতি, ভাগ্যপতি যেহেতু তাই ভাগ্য ভালো হবে না খারাপ হবে সেটা জানার অবশ্যই দরকার আছে। এবং ভাগ্যপতি যার উপরে ভাগ্য নিয়ন্ত্রণ করছে সেই মঙ্গল, সেই মঙ্গল কীরকম অ্যাক্টিভিটি করছে, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না, বা কোন রাশিতে বা নক্ষত্রে আছে, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। তাই মঙ্গলের অ্যাক্টিভিটি আমাদের ওয়াচ করতে হবে এবং সেজন্য বলবো যে মঙ্গল তোমাদের জন্য ইম্পর্টেন্ট যেহেতু, তাই তার নক্ষত্র পরিবর্তনটাও গুরুত্বপূর্ণ, মানে তার নক্ষত্র পরিবর্তনটাও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে আমাদের জীবন ও ভাগ্যে। কাদের জীবনে? সিংহ রাশি ও লগ্নের জীবন ও ভাগ্যে প্রভাব ফেলবে, গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। কোন কোন বিষয়ে প্রভাব আনবে, কোন কোন বিষয়ে আমাদের ভালো ফল দেবে সেটা আমি আজকে আলোচনা করছি। খুব সংক্ষেপে বলবো, বোর হওয়ার কিছুই নেই, একেবারে খুব সংক্ষেপে বলবো, ঠিক আছে? কোনো বোর হওয়ার কিছু নেই, যেটা বলবো মন দিয়ে শুনতে হবে, যতটুকু শুনতে হবে শুনবেন বা ভালো লাগবে এটুকু বলতে পারি এবং সেটা মিলবে আগামী দিনে, ঠিক আছে? তাই সাবধান হওয়ার কিছু দিক আছে, সেগুলো বলবো, কোন কোন দিকে সাবধান থাকতে হবে। আচ্ছা, এবার যেটা বলছিলাম, তাহলে সিংহ রাশির আমাদের চতুর্থপতি ও ভাগ্যপতি, তাহলে আমার কে দেখে মঙ্গল, কি দেখে আমার, কি দেখে আমার গৃহ পরিবার, আমার বাড়ি ঘর, এটা আমাকে এটা দেখে কে? মঙ্গল দেখে। আর আমার ভাগ্য কেমন থাকবে সেটাও মঙ্গল দেখে। ভাগ্য এবং পিতার সঙ্গে সম্পর্ক, পিতার শরীর স্বাস্থ্য, গুরু, আধ্যাত্মিক উন্নতি চর্চা, তারপরে আমাদের গুরুর সঙ্গে সম্পর্ক, গুরু লাভ হবে কিনা, পিতার আশীর্বাদ পাবো কিনা, পিতার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তারপরে পৈতৃক সম্পত্তি পাবো কিনা আগামী দিন থেকে, এইগুলো সব দেখি আমরা নবম ভাব বা ভাগ্য ভাব থেকে। ভাগ্য কেমন থাকবে, কেমন থাকবে না, এই সমস্ত বিচার আমরা কোথা থেকে করি? ভাগ্যভাব থেকে। এবং এই ভাগ্যভাবের মালিককে, ভাগ্যভাবের মালিক হচ্ছে মঙ্গলদেব, যা কিনা এখন আমাদের কত নম্বর ভাবে আছে? আমাদের দ্বিতীয় নম্বর ভাবে আছে, অর্থাৎ যেটা আমাদের সঞ্চয়ের ভাব সেখানে মঙ্গল আছে। তো এই দ্বিতীয় ভাবে থাকা মঙ্গল এখন এই 4ঠা সেপ্টেম্বর, যা এখন আছে আজকে 2রা সেপ্টেম্বর, ওই দিন আছে চন্দ্রের নক্ষত্র হস্তায়। হস্তায় কি আছে? মঙ্গল আছে। এই হস্তা নক্ষত্র থেকে মঙ্গলদেব 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025 সালে মঙ্গলদেব যাবে তার নিজের নক্ষত্র চিত্রায়। চিত্রা তার নিজের নক্ষত্র হবার কারণে মঙ্গলদেব নিজের ঘরে ফিরবেন এবং নিজের ঘরে থাকলে তিনি নিরাপদ থাকবেন, বলবান থাকবেন, শক্তিশালী থাকবেন। তাই শক্তিশালী মিত্র গ্রহ, যেহেতু মঙ্গল আমাদের সেনাপতি, তাই আমাদের রবিদেবের মিত্র গ্রহ। তা রবিদেব রাজা আর আমাদের সেনাপতিকে মঙ্গলদেব, তাই রাজা ও সেনাপতি একে অপরের মিত্র, তাই মঙ্গলদেব আমাদের ভালো ফল দেবে, ঠিক আছে? তাই ভালো ফল আনবে, পজিটিভ ফল আনবে। তো সেক্ষেত্রে কোন কোন দিকে ভালো ফল আসবে সেটাই আমি আজকে বিচার করে বলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি আগে বলেছি যে আমাদের পরিবার, আমাদের ঘর কেমন হবে সেটা মঙ্গলের হাতে, আর আমার ভাগ্য কেমন হবে সেটা মঙ্গলের হাতে, ঠিক আছে? আর পৈতৃক সূত্রে পৈতৃক সম্পত্তি পাবো কি না, পিতার শরীর স্বাস্থ্য কেমন হবে, তার মন প্রাণ বা তার চরিত্র স্বভাব কেমন হবে সেটা আমরা ভাগ্যভাব থেকে বা নবম ভাব থেকে বিচার করি। হলো, এই হলো ব্যাপার। এবারে চলে আসছি আসল কথায়। আসল কথা হলো যখন তিনি চিত্রা যাবেন সেটা হলো বলেছি বলবান হবেন। তো বলবান মঙ্গল সঠিক ফল দেবেন। কোনো গ্রহ বলবান থাকলে বা যেহেতু মিত্র গ্রহ, তাহলে সে বলবান মিত্র গ্রহ সঠিক ফল দেবেন। আচ্ছা, কোন কোন ভাবে দেবেন তাহলে? দেবেন চতুর্থভাবে, অর্থাৎ বাড়ি, গাড়ি, জমি জায়গা কেনার যাদের কথা চলছে তাদের এবার সাকসেসফুল হবে। তোমরা বাড়ি, গাড়ি, ভূমি, বাহন লাভ করতে পারবে, কেনা সম্ভব হবে এবং বহুদিনের ইচ্ছা পূরণ হবে। মায়ের সঙ্গে সম্পর্কে উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, নতুন বন্ধু আসবে জীবনে, বন্ধু বান্ধব পরিচিতি লেভেল বাড়বে, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক বাড়বে। তো এরকমই একটা উন্নতি করার একটা চান্স আসছে। নতুন মানে যে সার্কেলে আমরা এখন থাকি সে সার্কেলটা বাড়বে, অর্থাৎ সোশ্যাল সার্কেলটা বাড়বে। তাহলে বন্ধু বাড়বে, পরিচিতি বাড়বে, মান সম্মান বাড়বে, প্রতিষ্ঠা বাড়বে, যোগাযোগ বাড়বে। তো এরকমই একটা সম্ভাবনা মঙ্গলদেব নিয়ে আসছেন। আচ্ছা, এরপরে যেহেতু বলেছি যে তিনি চতুর্থপতি, তাই তিনি চতুর্থভাবে সঠিক ফল দেবেন। বাড়ি, গাড়ি, জমি জায়গা তো হবেই, তার সঙ্গে মানসিক শান্তি, মানসিক উন্নতি, পারিবারিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, এগুলো হবেই। এরপরে বলবো যে ভাগ্যবতী যেহেতু বললাম, তাই ভাগ্য ভাব বা নবম ভাব, নবম ভাবে কী হবে? ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে একটা শুভ প্রভাব দেখা দেবে এখন থেকেই। পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, অনেকের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা চান্স থাকবে। আর গুরুর সঙ্গে সম্পর্কে উন্নতি, গুরুর আশীর্বাদ লাভ, গুরুর শরীর স্বাস্থ্যে উন্নতি, তা আধ্যাত্মিক চর্চায় উন্নতি, এগুলো একটা ভাব হিসাবে হলো। 2 নম্বর যেটা বলবো যে যখন মঙ্গলদেব 14 সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে কন্যা থেকে তুলায় যাবে, তখন কিন্তু তিনি তৃতীয়ভাবে প্রবেশ করবেন। যখনই তিনি তৃতীয়ভাবে প্রবেশ করবেন, মানে কোথায় তৃতীয় ভাব কোনটা? সিংহ, কন্যা, তুলা। তাহলে কি হলো? 3 নম্বর ঘর কোনটা? তুলা রাশি। তাহলে তুলার ঘরে যখন মঙ্গল যাবেন তখন মঙ্গলদেব দেবগুরু বৃহস্পতি, যা কিনা আমাদের পঞ্চমপতি, এই পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতির একটা পঞ্চম দৃষ্টি পাবে মঙ্গল। তাহলে পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পাবে, কিন্তু কত নম্বর দৃষ্টি? 5 নম্বর দৃষ্টি বা পঞ্চম দৃষ্টি, যা কিনা শুভ দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টি পাওয়া মানে হলো অমৃত সমান, তাই অমৃত লাভ করবে মঙ্গলদেব, তিনি বলবান হবেন, আরও শক্তিশালী হবেন। তো এটা হলো মঙ্গলের একটা ভালো দিক। কেন? দেবগুরু বৃহস্পতি এখন আছেন কোথায়? আমাদের একাদশ ভাবে, এবং তিনি আছেন মিথুন রাশিতে। যদি মিথুন থেকে গুনতে শুরু করি, মিথুন, কর্কট, সিংহ, 3 নম্বর।
কন্যা 4 নম্বর আর আমাদের তুলা 5 নম্বর। তাহলে দেবগুরু বৃহস্পতির 5 নম্বর দৃষ্টি বা পঞ্চম দৃষ্টি মঙ্গলের ওপরে পড়বে এবং মঙ্গল 14 সেপ্টেম্বর থাকবে তুলা রাশিতে এবং চিত্রা নক্ষত্রে। নিজের ঘরে নিরাপদ থেকে, বলবান থেকে তিনি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পেয়ে আরও বলবান হবেন। তাহলে কি হবে? সন্তানের উন্নতি, সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি। অনেকের জীবনে প্রেম আসবে, প্রেম লাভ, সন্তান লাভ, জমি জায়গা লাভ, গৃহ লাভ, তাহলে এগুলো লাভ হবে, বাড়ি লাভ, গাড়ি লাভ, তো এগুলো লাভ হবে। আর তৃতীয় ভাব মানে হলো যে তৃতীয় ভাবে যেহেতু মঙ্গল থাকবে তাই যোগাযোগ বৃদ্ধি হবে। কোথায়? সোশ্যাল সার্কেল বলেছি, পারিবারিক জীবনে একটা নতুন আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বাড়তে পারে, ভালো হতে পারে এবং তারপরে কারো কারোর কর্মজীবনে উন্নতি বা যোগাযোগ বাড়বে, এরকম একটা মানে সম্ভাবনা তৈরি হবে এবং সম্ভাবনাগুলো বেশি জোরালোভাবে তৈরি হবে। তাই বলছি যে যেগুলো বলছি সেগুলো অন্তত হবেই, মানে ম্যাক্সিমাম সিংহ রাশি বা সিংহ লগ্ন হলে বেশি করে হবে এবং যদি সিংহ রাশি যদি অন্যান্য লগ্ন হয় তাহলে হয়তো একটু কম কম হবে, কিন্তু হবে তো নিশ্চিতভাবে হবে। কারোর 10%, কারোর 50%, কারোর 60%, কিন্তু হবে, নিশ্চয়ই হবে, এটাই বলতে পারি। এটা আমার কথা যে আমি বলেছি যে হবে তো হবেই, একদম হবে। আচ্ছা, এরপরে যেটা বলছি যে এরপরে আমি চলে যাব মঙ্গলের দৃষ্টি বিচার। মঙ্গল যখন 3 নম্বর ভাবে থাকবেন অর্থাৎ তুলায় থাকবেন, তখন মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা আমাদের ষষ্ঠ ভাবে পড়বে। ষষ্ঠ ভাব কোনটা? মকর রাশি। তাহলে মকর রাশিতে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে, তাহলে কি হবে? অনেকে চাইছো ঋণ শোধ করতে, তো ঋণ শোধ হবে। অনেকে চাইছো ঋণ পেতে, তো ঋণ পাবে। আর অনেকে চাইছো ঋণ করে বা হোম লোন নিয়ে বাড়ি করব, তাহলে তারা হোম লোন নিয়ে বাড়ি গাড়ি করতে পারবে। তাহলে ঋণ শোধও হবে, ঋণ নেওয়াও যাবে। তাহলে এটা একটা ভালো। শত্রু পীড়া থেকে মুক্তি দেবে মঙ্গল, আর রোগ থেকে মুক্তি দেবে মঙ্গল, শরীর স্বাস্থ্যে উন্নতি, আর মঙ্গল আমাদের মানে শরীর স্বাস্থ্যে উন্নতি করবে এবং রোগ মুক্তি ঘটাবে মঙ্গল। তাহলে চতুর্থ দৃষ্টিতে আমরা ভালো ফল পাবো, অর্থাৎ ষষ্ঠভাবে আমরা পজিটিভ ফল পাবো। এটা হলো 1 নম্বর চতুর্থ দৃষ্টি। তারপরে মঙ্গলের আরেকটা দৃষ্টি আছে, তা হলো সপ্তম দৃষ্টি। সপ্তম দৃষ্টি কোনটা? মঙ্গল যখন তুলায় থাকবে তার 7 নম্বর ঘর কোনটা হবে? মেষ রাশিটা। আর তুলায় যখন মঙ্গল থাকবে তার উপর দিকে মেষ রাশি, মানে তার সপ্তম ভাব। তাহলে মঙ্গল উপর দিকে তাকিয়ে থাকবে। মঙ্গল তখন বলবে যে তাহলে আমি নবম ভাব, মানে আমার ঘরের দিকে তাকিয়ে আছি, তার মানে ভাগ্যভাবে তাকিয়ে আছি, তাহলে ভাগ্য ভালো হবে তো হবেই হবে, ভাগ্য ভালো হবে এবং ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে। বাড়ি গাড়ি জমি জায়গা বহুদিন ধরে আমরা কেনার কথা ভাবছি, সেগুলো এবার আমরা ফুলফিল করতে পারবো, লক্ষ্য পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। আর পৈতৃক সম্পত্তি পেতে পারি, গুরুর আশীর্বাদ পেতে পারি, আধ্যাত্মিক চর্চায় উন্নতি করতে পারি, তীর্থ ভ্রমণ করতে পারি, কর্মসূত্রে ভ্রমণ করতে পারি, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মের জায়গাটা ভালো হবে, বস অনেকের প্রমোশন দিয়ে দেবে। এগুলো হবে ভাই, এবার হবেই, কিন্তু লিখে নাও, মিলিয়ে নেবে পরবর্তীকালে। আচ্ছা, এরপরে চলে আসছি কত নম্বর, মঙ্গলের যে অষ্টম দৃষ্টি কোনটা, সপ্তম দৃষ্টি পড়ছিল মেষ রাশিতে, তাহলে অষ্টম দৃষ্টি কোথায় পড়বে? বৃষ রাশিতে। বৃষ রাশি আমাদের দশম ভাব, দশম ভাব মানে কর্মের ভাব। আমি কেমন কর্ম করি, কেমন কর্ম করব আগামী দিনে, বা কীরকম কর্ম করি, কোথায় করি, কিভাবে করি, সব কিছু আমাকে বিচার করতে হয় দশম ভাব থেকে, মানে 10 নম্বর ঘর থেকে। তাহলে 10 নম্বর ঘরটা কোন কোন রাশি? বৃষ রাশি। আর বৃষ রাশির মালিক এখন কোথায় আছে? বৃষ রাশির মালিকটা এখন আছে আমাদের এখন কর্কটে 12 নম্বর ঘরে আছে, কিন্তু কদিন পরে তিনি আবার চলে যাবেন আমাদের লগ্নে। তাহলে তখন একটা সমস্যা তৈরি করবে। কিন্তু তবুও বলছি মঙ্গলের অষ্টম দৃষ্টি পেলে, মানে অষ্টম দৃষ্টি বৃষ রাশির উপরে পেলে আমরা কর্ম পেতে পারি, নতুন কর্ম পেতে পারি, এবং কর্মে হঠাৎ করে প্রমোশন, হঠাৎ করে কর্মে উন্নতি, তাহলে কর্মজগতে একটা ভালো পরিবর্তন আসবে, বড় পরিবর্তন আসবে। তাহলে এটার জন্য আমাদের রেডি থাকতে হবে। কিন্তু দশমভাবে যখন কর্মে উন্নতি মঙ্গল দেবে, কিন্তু তার সঙ্গে একটি ক্ষতি করার চেষ্টা করবে মঙ্গল। তো মঙ্গলের অষ্টম দৃষ্টিটা খুব একটা ভালো নয়, সম্পর্কের জন্য ভালো নয়। তা সম্পর্ক কি হবে? সম্পর্কের জন্য হতে পারে স্ত্রীর যে মাতা পিতা আছে তাদের জন্য খারাপ সময় এটা, তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। তাহলে কি বললাম, স্ত্রীর মাতা পিতা, তাহলে ওদের মানে শ্বশুর শাশুড়ি, তাহলে এদের জন্য কেয়ারফুল থাকতে হবে। আর কি বলেছি? আর বলেছি ভাইয়ের শরীর স্বাস্থ্য, মানে ছোট ভাই থাকলে তার শরীর স্বাস্থ্যের প্রতি নজর রাখতে হবে, নাহলে খুব সমস্যা হতে পারে। সমস্যা মানে এগুলো আমি মুখে বলবো না, ভয়, অনেকে ভয় পাবে, ভয় দেখাতে আমি চাই না, তো বলবো কেয়ারফুল থাকতে। কোন কোন সম্পর্ক আরেকবার বলে রাখছি, তাহলে স্ত্রীর মাতা পিতা, মামার সন্তান, ছোট ভাই, এদের অবশ্যই বলবো এদের দিকে নজর রাখতে, ঠিক আছে? বেশ, তাহলে এই হলো মঙ্গলের আমি যেটা বললাম চিত্রা নক্ষত্রে থাকাকালীন ফলাফল। তাহলে সিংহ রাশি সিংহ লগ্নের জন্য যে ফল মঙ্গল দেবে আগামী 19টা দিন, কদিন থেকে 4 সেপ্টেম্বর থেকে আমাদের 23শে সেপ্টেম্বর পর্যন্ত তিনি থাকবেন চিত্রা নক্ষত্রে। তাহলে 19টা দিন বা 20 দিন তিনি ভালো ফল আমাদের দেবেন। এরপরে যখন যাবে মঙ্গল স্বাতী নক্ষত্রে, যা কিনা রাহু নক্ষত্র, তখন মঙ্গল অমঙ্গল ডেকে আনতে পারে। তাই পরবর্তী ভিডিওতে এটা আমি অ্যালার্ট করে দেব, যখন তিনি স্বাতীতে যাবেন তখন আমি এই ভিডিওটা দিয়ে অ্যালার্ট করে দেবো, অর্থাৎ রাহু মঙ্গল কানেকশন হবে, তাই তখন আবার কি ফল হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা আমার চ্যানেলটাকে চোখ রাখবে আর ভিডিওগুলো দেখবে। তাই পরবর্তী ভিডিও পর্যন্ত ওয়েট করো। আর এমনিতে সাপ্তাহিক রাশিফল ভিডিও দিই প্রতি সপ্তাহে, কিন্তু দুঃখের বিষয় তোমরা খুব একটা দেখো না। তোমরা রাজা মানুষ, তোমরা আমার মতন ফকির মানুষের কথা শুনবে কেন? তো রাজা মানুষ তো।
ঠিক আছে, যখন মন যাবে রাজামশাইরা একটু দেখো আমার ভিডিওটা, কথাগুলো খুব খারাপ বলি না, চেষ্টা করি টু the point বলতে, সংক্ষেপে বলতে এবং ঠিক কথাটা বলতে। দেখলে ভালো লাগবে এটা বলতে পারি, তাই দেখার চেষ্টা করলে ভালো হয়, আমি খুশি হব। আর আমাকে এরকম নয় যে মানে কি বলবো, যাই হোক তোমাদের ইচ্ছা হলে দেখবে, বলতে পারি যে ভালো লাগবে এটা বলা যায়। চেষ্টা করবো আরও ভালো ভিডিও আনতে, পরবর্তী সময় আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, নমস্কার।